আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যারা যেখান থেকে এই ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে একটা আমল শেয়ার করব। এই আমলটা আপনার ভাগ্য খুলে দিবে, আপনার কপাল খুলে দিবে। বন্ধুরা, এই আমলটা করবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবে। মাত্র একবার করলেই হবে। আল্লাহ তাআলার একটি সিফাতি ইসিমের আমল, চমৎকার আমল। দর্শক, যদি দেখেন আপনার ঘরে অসুস্থতা লেগে থাকে, আপনি নিজে অসুস্থ থাকেন, আপনার সন্তান সন্ততি অসুস্থ থাকে, বা আপনার স্ত্রী অসুস্থ থাকে, আপনার মা বাবা অসুস্থতায় ভোগে, যদি এই জাতীয় সমস্যা থাকে, বা আপনার ঘরে অভাব, আপনার ঘরে অসচ্ছলতা, নানা পেরেশানি, নানা দুশ্চিন্তা, দর্শক এই জাতীয় সমস্যা যদি থাকে, এই আমলটা করলে ইনশাআল্লাহ আপনার ঘর থেকে অভাব অনটন বালা মুসিবত দূর হয়ে যাবে, চিন্তা পেরেশানিগুলো দূর হয়ে যাবে, অসচ্ছলতা দূর হয়ে যাবে, ঘরের মধ্যে সচ্ছলতা আসবে। খুবই কার্যকরী একটি আমল। আমলটা করতে হবে আল্লাহ তাআলা সিফাতি নাম আর রজ্জাকু এই নামটি দ্বারা। আর রজ্জাকু এর অর্থ হচ্ছে সৃষ্ট জীবের খাদ্য ব্যবস্থাকারী। এই শব্দের অর্থ সৃষ্ট জীবের খাদ্য ব্যবস্থাকারী। দর্শক, এই আমলটা করতে হবে সুবহ সাদিকের পরে, মানে ফজরের ওয়াক্ত হয়ে যাওয়ার পরে, ফজরের নামাজের আগে আগে, ফজরের নামাজের আগে আগে এই আমলটা করতে হবে। যে আপনার ঘরে যে চারটা কোণ আছে, ডান দিক থেকে শুরু করবেন, তো চারো কোণে গিয়ে এক এক কোণে দশ বার করে এই নামটি পাঠ করবেন। যেমন আপনার চারটা কোণ আছে, আপনি ডান দিক থেকে শুরু করবেন, প্রথম এক কোণে আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু আর রাজ্জাকু এইভাবে দশ বার পাঠ করবেন। এরপরে আরেক কোণে গিয়ে, দ্বিতীয় কোণে গিয়ে আবার দশ বার পাঠ করবেন, তৃতীয় কোণে গিয়ে দশ বার পাঠ করবেন, চতুর্থ কোণে গিয়ে দশ বার পাঠ করবেন। আর এই ঘোরানটা যেন ডান হিসেবে হয়, বাস চার কোণে দশ দশ বার করে চল্লিশ বার এই আমলটা যদি করতে পারেন, ঘর থেকে অভাব অনটন দূর হবে, অসুস্থতা দূর হবে, চিন্তা পেরেশানি দূর হবে, ঘরের মধ্যে সুখ শান্তি আনন্দ বিরাজমান থাকবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।